আসসালামু আলাইকুম, সকল শিক্ষার্থীকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের আলোচ্য বিষয় হচ্ছে ট্রাইগোনোমেট্রি, ত্রিকোণমিতি। ট্রাইগোনোমেট্রি, ট্রাই শব্দের অর্থ হচ্ছে তিন, গণ বা গণ অর্থ হচ্ছে ধার, আর metron অর্থ হচ্ছে পরিমাপ। তাহলে এই তিনটি গ্রিক শব্দ দিয়ে ট্রাইগোনোমেট্রি গঠিত হয়েছে। এখানে শুধু তিনটি ত্রিকোণ মানে তিনটি কোণ নিয়ে আলোচনা নয়, সাথে সাথে একটি ত্রিভুজের তিনটি বাহু নিয়ে আলোচনা করা হয়েছে। বিশেষ করে সমকোণী ত্রিভুজ নিয়ে আলোচনা হয়েছে। একটি সমকোণী ত্রিভুজ ABC, এই সমকোণী ত্রিভুজের বি কোণটা সমকোণ, তাহলে এসি বাহুটা হচ্ছে অতিভুজ। তাহলে অতিভুজের সংজ্ঞায় বলতে পারি সমকোণের বিপরীত বাহুকে অতিভুজ বলে। এরপর অন্য যে দুটি বাহু রয়েছে সেটা নির্ভর করে একটা সূক্ষ্ম কোণের সাপেক্ষে। যদি সূক্ষ্ম কোণটা আমরা সি মনে করি, তাহলে এবি বাহুটার নাম হবে বিপরীত বাহু, এবং এই কোণ সৃষ্টিকারী রেখা অংশ বিসি এর নাম হচ্ছে সন্নিহিত বাহু, আর সমকোণের বিপরীত বাহু হচ্ছে অতিভুজ। তোমরা যদি ত্রিকোণমিতিতে ভালো কিছু করতে চাও তাহলে অবশ্যই এই সমকোণী ত্রিভুজের তিনটি বাহু, অতিভুজ, বিপরীত বাহু, সন্নিহিত বাহু, এই বাহুগুলো সুস্পষ্টভাবে চিনতে হবে। কারণ যখন সি কোণটা সূক্ষ্মকোণ তখন এবি বাহু বিপরীত বাহু, বিসি বাহুটা সন্নিহিত বাহু। এখন যদি আমরা আরেকটা ত্রিভুজ আঁকি, যদি এ কোণটা সূক্ষ্মকোণ হয়, এ কোণটা সূক্ষ্মকোণ হয়, তাহলে এই এ কোণের বিপরীত দিকের বাহু হচ্ছে বিপরীত বাহু।
এবং এই যে কোণ সৃষ্টিকারী রেখাংশ এবি, এটা হচ্ছে সন্নিহিত বাহু এবং সমকোণের বিপরীত বাহু হচ্ছে অতিভুজ। তাহলে আমরা দেখলাম যে সূক্ষ্মকোণের উপর ডিপেন্ড করে যে সন্নিহিত বাহু হবে এবি না বিপরীত বাহু হবে। তাহলে আমরা যেহেতু সি বিন্দুতে একবার সূক্ষ্মকোণ ধরেছি, তখন বাহুগুলো শনাক্ত করেছি। এখন যখন এ বিন্দুটা সূক্ষ্মকোণ হলো তখন কিন্তু বিপরীত বাহুটা সন্নিহিত বাহু হয়ে গেল, সন্নিহিত বাহুটা বিপরীত বাহু হয়ে গেল। তাহলে আমাদেরকে অবশ্যই সূক্ষ্মকোণটা সাপেক্ষে বাহু দুইটার নাম আমরা শনাক্ত করব। তোমরা লক্ষ্য করো এ বি সি একটি সমকোণী ত্রিভুজ রয়েছে, যেখানে দুইটি সূক্ষ্মকোণের নাম দেওয়া রয়েছে আলফা এবং বিটা। এই আলফা বিটা হচ্ছে গ্রিক বর্ণমালা, এছাড়া রয়েছে থিটা, ফাই, ওমেগা ইত্যাদি। তাহলে আমাদের এই আলফা কোণের জন্য বাহুগুলোর নাম হচ্ছে আলফা কোণের জন্য এবি বাহু হচ্ছে বিপরীত বাহু, বিপরীত বাহু, বিসি হচ্ছে সন্নিহিত বাহু এবং এসি অতিভুজ। এবার বিটা কোণের জন্য, বিটা কোণের জন্য এবি বাহুর নাম হচ্ছে সন্নিহিত বাহু, বিসি বাহুর নাম হয়েছে বিপরীত বাহু এবং এসি অতিভুজ। তাহলে একটি বিষয় লক্ষ্য করা গেছে যে সমকোণের বিপরীত বাহু অতিভুজ, অতিভুজের কোনো পরিবর্তন হয় না, আমার সূক্ষ্মকোণ যেটাই হোক না কেন। এবার এই যে এবিসি ত্রিভুজের এ বি সি এর তিনটি হচ্ছে শীর্ষবিন্দু। শীর্ষবিন্দুগুলো ইংরেজি বর্ণমালার বড় হাতের অক্ষর দিয়ে লেখা হয়, আর এই স্মল লেটার দ্বারা এই এ দ্বারা বোঝাচ্ছে এবি বাহুর দৈর্ঘ্য, বি দ্বারা বোঝাচ্ছে এসি বাহুর দৈর্ঘ্য, সি দ্বারা বোঝাচ্ছে এবি বাহুর দৈর্ঘ্য। তাহলে ইংরেজি বর্ণমালার ছোট হাতের অক্ষর দিয়ে বাহু নির্দেশ করে। তাহলে আজকের ভিডিও এখানেই সমাপ্ত করলাম। তোমরা আশা করি অবশ্যই এই বাহুগুলো শনাক্ত করতে পারবে। বাহুগুলো শনাক্ত যদি করতে পারো তাহলে ত্রিকোণমিতি খুব সহজ হয়ে যাবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।